হ্যালো গাইজ, বৃষ্টির মধ্যে পাহাড়ি পথে আমরা হাঁটতেছি। আর রাস্তার অবস্থা তো বলা বাহুল্য, সে একটা অবস্থা।
আরো নিচে করেন।
পরিবেশটা আসলে অনেক সুন্দর, কোনো হইচই নাই। এই যে আপনাদেরকে রাস্তার কন্ডিশনটা দেখাচ্ছি।
ভালো আছেন? ভালো আছেন ভাই? আছি।
গাইজ, আমরা এখন যাব হচ্ছে গিয়ে পাহাড়ি পাড়া নামক একটা জায়গায়। তো আপনাদেরকে পাহাড়ি পাড়ার মানে কি কি আছে দেখার মতো, আমরা তো জানি না আসলে ওখানে কি আছে, তো ওগুলো আপনাদেরকে এখন দেখাবো। তো চলেন যাওয়া যাক পাহাড়ি পাড়ার দিকে।
ছিলেন নাকি ওই চাকরি চাকরি করছিলেন ফার্মেসিতে?
গাইজ, আমরা প্রায় আধা ঘন্টারও বেশি সময় ধরে হাঁটার উপরেই আছি। আমরা ছিলাম মোল্লাপাড়াতে, তো এখন আমরা এগিয়ে যাচ্ছি পাহাড়ি পাড়ার দিকে। অ্যাকচুয়ালি দূরত্বটা তো আমাদের জানা নাই, তো তারপরে হেঁটে চলছি আর কি। অনেক টায়ার্ড, পাহাড়ি পথ একবার উঠি আবার নামি। তো চলেন দেখা যাক কতটুকু পর্যন্ত যাওয়া যায়। আর আপনাদেরকে যাওয়ার পথে আপনাদেরকে মানে যেগুলা দেখার মতো আমার কাছে মনে হচ্ছে ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন পাহাড়ি ধান ক্ষেত, আর কি চালগুলো খেতে অনেক সুস্বাদু, অনেক মজাদার। আমি এর আগে যখন মানে বান্দরবান গিয়েছিলাম তখন খাইছিলাম। আপনারা সুযোগ পেলে খাবেন, টেস্ট করবেন, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন আশেপাশের ভিউগুলা। এগিয়ে যাচ্ছি। এখনো হাজিপাড়া। গাইজ, প্রায় 1 ঘন্টার বেশি সময় ধরে আমরা হাঁটছি, কিন্তু মজার বিষয় হচ্ছে কি আমরা এখনো মোল্লা পাড়ায় শেষ করতে পারি নাই। অনেক বড় পাড়া, আল্লাহ, আমাদের সমতল ভূমির মতো না এই পাড়াগুলা, যে ছোট ছোট কয়েকটা ঘর মিলে একটা পাড়া, এটা অনেকগুলো পাহাড় মিলে এক একটা পাড়া হয় এক একটা, আমি যা বুঝতেছি অনেকগুলো পাহাড় নিয়ে। তো দেখতে থাকেন, আসলে টায়ার্ড, খুব টায়ার্ড, একবার উঠা একবার নামা। আকাশ তো দেখতেছেনই, আমি মুগ্ধ, চিন্তা করতেছি ভবিষ্যতে বাড়ি ঘর এখানেই করবো। আসো আসো। হ্যালো গাইস, আমরা ফাইনালি চলে আসছি পাহাড়ি পাড়ায়। তো এখন আপনাদেরকে দেখাবো অ্যাকচুয়ালি পাহাড়ি পাড়ার কোথায় কি আছে না আছে দেখার মতো।
ভাই আমার দেখি, তোমার নাম কি?
নীলা।
নিলয়। তোমার?
ইয়াকুব।
ইয়াকুব। তোমার? ইয়াসিন। এই যে গাইস, অনেকক্ষণ হাঁটার পরে এখন আমরা কলা খাবো। আমাদের তসনিম ভাই কলা নিয়ে আসছে। এই যে কলা ম্যান, হ্যালো। এই যে এতগুলো কলা খাবো। গাইস, আমরা অনেকক্ষণ ধরে পাহাড়ি এলাকায় পাহাড়ি পাড়া ঘুরছিলাম, এখন আমরা বাঙালি পাড়া চলে আসছি। তো এখন আমরা ব্যাক করার পালা, কিন্তু আমরা যে পথে আসছিলাম ওই পথে যাচ্ছি না। আমরা কি বলে এটাকে, সড়ক পথে যাওয়ার চেষ্টা করতেছি, যেখান দিয়ে গাড়ি করে যাওয়া যায় আর কি। তো let's go, দেখি কি হয়। ওয়াও, পাশা।
যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি আর আমাদের বাসার দিকে। তো ইনশাল্লাহ দেখা হবে পরে আরো কোনো একটা সেগমেন্ট। আল্লাহ হাফেজ।
আরে গাড়ি না চালালে কিছু।
লজ্জা পেয়ে কি লাভ, আজকে তো চলেই যাবো।
কোথাও থাকছি না।
আর সেই হেবো তো শেষ, স্মৃতি শেষ।
এই বছর শেষ।
গ্যাস, এ হচ্ছে সে ঐতিহাসিক টিকে সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ। এখান থেকে যাওয়ার পরেই সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়। আর এরই সাথে শেষ করছি খাগড়াছড়ি ব্লগের পার্ট 2। দেখা হবে পার্ট 3-তে। আল্লাহ হাফেজ।